এই রমজানুল মুবারকের মধ্যে আপনি যদি রাতে ঘুমানোর পূর্বে সূরাতুল ইখলাস এই নিয়মে আপনি পাঠ করে ঘুমাতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আল্লাহ তাআলা এক নম্বরে আপনাদের জীবনের যত বড় বড় কঠিন শক্ত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে মুহূর্তে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন দূরীভূত করে দিবে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহ তাআলা অঢল ধন সম্পদ আপনাদেরকে দান করবে। নদীর জোয়ারের মতো টাকা পয়সা গাড়ি বাড়ি আপনার হবে। আকাশ থেকে বৃষ্টির ফোঁটা জমিনের মধ্যে যেরকমভাবে পড়ে, আল্লাহ তাআলা চতুর্দিক থেকে আপনার প্রত্যেকটা কাজের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। এত দামি আমলটা আমি আপনাদেরকে শিখাইয়া দিচ্ছি, এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে আপনারা অনেক ভিডিও কিন্তু দেখে অযথাই সময় নষ্ট করে থাকেন, টিকটক দেখে, গান বাদ্য ইত্যাদি দেখে। আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমলটা শিখুন। এই রমজানুল মুবারক থেকেই কিন্তু আপনার ভাগ্যের চাকা আল্লাহ তাআলা ঘুরিয়ে দিবেন। এই রমজানুল মুবারক থেকেই কিন্তু আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। নবীজির কথা কিন্তু কখনো বৃথা যায় না। পিস্তলের গুলি মিস হয়, রাইফেলের গুলি মিস হতে পারে, বুলেটের গুলি মিস হতে পারে, নবীজির কথা কখনো মিস হতে পারে না। নবীজি ওয়াদা করে বলেছেন, সূরা ইখলাসটা এরকম ভাবে রাতে ঘুমানোর পূর্বে তুমি অবশ্যই কিন্তু আমল করবা। আল্লাহু আকবার। আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, এই সূরাতুল ইখলাসই পারে আপনাকে ধনী বানিয়ে দিতে, এই সূরাতুল ইখলাসই পারে আপনার অভাব অনটন দূরীভূত করে দিতে, এই সূরাতুল ইখলাসই পারে আপনার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন দুশ্চিন্তা যত ধরনের মুসিবত রয়েছে সব কিছু দূরীভূত করে দিতে। আল্লাহু আকবার। এই জন্যে আমি আপনাদেরকে একদম সহজ করে শব্দে শব্দে আমলটা শিখিয়ে দিচ্ছি, নিয়ম কানুনটাও বলে দিচ্ছি। যদি আপনারা এই রমজানুল মুবারক থেকে রাতে ঘুমানোর আগে সূরা ইখলাসের এই আমলটা ভিন্ন নিয়মে করতে পারেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা এই রমজান থেকে পরিবর্তন করে দিবে। আমি বলে দিচ্ছি, একদম খরগোশের মতো কানকে ধার করিয়ে আপনারা নিয়ম কানুনটা শিখুন। প্রিয় দিনী ভাই এবং বোন, এই রমজানুল মুবারকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বান্দাদেরকে ডাকতে থাকে, হায়রে ঘুমাচ্ছস, আমি প্রথম আকাশে এসে তোকে ডাকতেছি, অনেক গুনাহ তুই করেছিস, এখনো পর্যন্ত ঘুমাচ্ছিস, তোর জীবনের যৌবনের গুনাহগুলোর কথা কি তোর মনে হয় না? আমার নিকট ছানা মুহূর্তে আমি আল্লাহ তাআলা তোর জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে তোকে আমি নিষ্পাপ করে দিব।
হাইরে অভাবের মধ্যে পড়ে আছিস, দুঃখ কষ্টে আছিস, হতাশার মধ্যে আছিস, ঋণগ্রস্ততার মধ্যে আছিস, হয়রানিতে আছিস, হাই হাই হাই, এখনো পর্যন্ত তুই আমার নিকট চাস না। রমজান মাস চলে যাচ্ছে, এই সুযোগ আর তুই পাবি না। আমার নিকট চা, মুহূর্তে আমি আল্লাহ তোর জীবনের যৌবনের গুণাগুলো তো মাফ করবই এবং রিজিকের মধ্যে বরকত দিয়া অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা সব দূরীভূত করে রিজিকের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিব। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, আমি কি মুহূর্তের মধ্যে তোমাদেরকে এক কুরআনুল কারীমের 3 ভাগের এক ভাগ খতম করে শোনায় দিব মুহূর্তের মধ্যে? সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব? মুহূর্তের মধ্যে 3 ভাগের এক ভাগ নবী আমাদেরকে শোনায় দিবেন, এটা কিভাবে সম্ভব? বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ইখলাস একবার পাঠ করলেন, একবার পাঠ করলেন। নবীজি বললেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, এই সূরাতুল ইখলাসের এত পাওয়ার, এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট একবার যদি ইখলাসের সাথে কোনো ব্যক্তি পাঠ করতে পারে মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে অবশ্যই কুরআন আল কারীমকে 3 ভাগে ভাগ করে এক ভাগ পড়লে যে সব সে সব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। এরকম ভাবে কোনো আল্লাহর বান্দা বান্দি যদি তিনবার পাঠ করতে পারে পুরা কুরআনুল কারীম অর্থাৎ সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত এ টু জেড পুরা কুরআনটাকে দেখে দেখে পড়লে যে সব, যে খতম হয়, যে খতমের সব হয়, সেই সব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দিয়ে দেয়। একবার বলুন সুবহানাল্লাহ। এত পাওয়ার এই সূরাতুল ইখলাসের। এই সূরাতুল ইখলাসই আপনার সব সমস্যার সমাধান করবে। তবে আপনাকে ইখলাসের সাথে আমলটা করতে হবে। অনেকেই বলে হুজুর আমল করছে, আমল কবুল হচ্ছে না। আমল কবুল কিভাবে হবে? সাহাবায়ে কেরাম তো সমস্ত দোয়াগুলোর উপরেই আমল করতেন, তাদের আমল বুলেটের গুলির মতো কবুল হয়ে যেত, কিন্তু আমাদেরটা কবুল হয় না। কেন? ইখলাস না থাকার কারণে, খুলুসিয়াত আর একনিষ্ঠতা না থাকার কারণে। এই জন্য আমি আপনাদেরকে আমলটা করাইয়া দিচ্ছি, একদম গভীরভাবে মনোযোগ দিয়া মনে প্রাণে আমলটা শিখুন। দেখেন, সর্বপ্রথম যখন আপনি, এখন কিন্তু রমজান মাস চলছে, রমজান মাসের মধ্যে এশারের নামাজ পড়তে হবে, তারাবির নামাজ আপনি আদায় করবেন। আপনি যদি নামাজ না পড়েন তাহলে এ সমস্ত আমল সারা জীবন আপনি করবেন, একটা আমল আপনার কবুল হবে না, একটা অভাব অনটন দূরীভূত হবে না, একটা গুনাহ আপনার মাপ হবে না। এশারের নামাজ পড়বেন, তারাবির নামাজ পড়বেন, পারলে শবে কদরের নামাজ পড়েন, 2-4 রাকাত শবে কদরের নামাজটা আদায় করার পরে এরপরে বেতিরের নামাজটা আপনি কি পড়বেন, এরপরে আপনি শুয়ে যাইবেন, কারণ সেহরির সময় আপনাকে উঠতে হবে, রান্না করতে হবে, সেহরিকে রোজা রাখতে হবে। অবশ্যই কিন্তু আপনি এশারের নামাজ এবং তারাবির নামাজ, বেতিরের নামাজ, শবে কদরের নামাজ, এই সবগুলো আদায় করার পরে বিছানায় ভালো করে বসবেন। যদি ওযু থাকে ভালো, আর যদি ওযু না থাকে একটু কষ্ট করে আবারও ওযুটা করে নেবেন। ওযু ছাড়াও করতে পারেন আমলটা, কোনো সমস্যা নেই, কিন্তু ওযু করে আমল করলে সাথে সাথে আল্লাহ তাআলা আমল কবুল এবং মঞ্জুর করে। আর আপনার ওযু থাকলে তো ভালোই, আপনি বিছানায় বসে সর্বপ্রথম একদম চোখ বন্ধ করবেন, আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হবেন এবং মুতাওয়াজ্জু হয়ে আপনাকে মনে মনে আপনার যে আশা আকাঙ্ক্ষা আছে, মনের যে চাওয়া পাওয়া আছে, আপনি অনেক দিন ধরে মনের অনেক আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে যে সকল আশা, এ সকল আশা অন্তরে জাগিয়ে আপনি অনেক অবনতির মধ্যে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক হতাশার মধ্যে আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছেন, যে যে মুসিবতের মধ্যে আছেন, এই সবগুলো অন্তরে জাগিয়ে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করতে হবে। একদম পাওয়ারফুল দুরূদ শরীফটা আপনারা মাত্র 3 বার পাঠ করবেন। আমি সহি শুদ্ধ উচ্চারণে দুরূদ শরীফটা পাঠ করাইয়া দিচ্ছি, একদম খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শব্দে শব্দে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
বলতে হবে আবার পাঠ করুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
আবার পাঠ করুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
এই দুরূদ শরীফটা 3 বার পাঠ করবেন। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত একবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন, খুব গভীরভাবে এরকম ভাবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমার সাথে সাথে একটু শিখান না কষ্ট করে আমলটা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন। ইসলামিক ভিডিওগুলো যখন দেখেন স্কিপ করে করে দেখেন, আমলের সহি শুদ্ধ উচ্চারণটা পর্যন্ত আপনি শিখতে পারলেন না এখনো পর্যন্ত। অনেক দিন ধরে ভিডিওগুলো দেখতেছেন কিন্তু এখনো পর্যন্ত একটু চেষ্টা করেন না আমলের সহি শুদ্ধ উচ্চারণগুলো শিখতে। সহি শুদ্ধ উচ্চারণে আপনাকে আমল করতে হবে, অন্যথায় আপনার আমল কিন্তু কবুল হবে না। যেমন ইখলাস থাকতে হবে, সহি শুদ্ধ উচ্চারণে আমল করতে হবে। আমাদের আমল এই কারণেই কবুল হয় না। এই জন্যে আমার সাথে সাথে একটু চেষ্টা করলেও আল্লাহ তাআলা আপনাকে ফায়দা দিবে। চেষ্টা করলে আল্লাহ তাআলা বলবে চেষ্টা করিতেছে পারতেছে না, আল্লাহ তাআলা আপনার আমলটা কবুল করবে। আল্লাহু আকবার, চেষ্টার এত দাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
একবার। এরপরে সূরা ইখলাস পাঠ করবেন, বিসমিল্লাহ বলবেন। সর্বপ্রথম
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আকবার। এই সূরাতুল ইখলাসের অর্থ কি জানেন? কুল হুয়াল্লাহু আহাদ। ওগো নবীজি, আপনি বলে দেন আল্লাহ তাআলা তিনি হলেন একক, তার কোনো শরীক নেই। আল্লাহুস সামাদ, তিনি হলেন বেনিয়াজ, কারো মুখাপেক্ষী হন না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই এবং তাকেও কেউ জন্ম দেয় নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ আর কেউ হয় না, তার সমকক্ষ আর কেউ নেই। আল্লাহু আকবার, চমৎকার অর্থ।
এরকম ভাবে বিসমিল্লাহর সাথে তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরকম ভাবে আপনি সূরা ইখলাস তিনবার পাঠ করে সর্বশেষে আবারও সেই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات।
এরকম তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে এরপরে আপনি এরকম হাতটা ধরবেন এবং ফু দিবেন, এরকম পুরা শরীর ঘষে মেজে আপনাকে মাথা থেকে শুরু করে, এই যে এরকম মাথা থেকে শুরু করে আপনাকে ঘষে মেজে দিতে হবে, একেবারে যে পর্যন্ত আপনার হাত যায় পা পর্যন্ত আপনি ঘষে মেজে দিবেন। শুধু আপনি অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি এবং জীবনের যৌবনের গুণাগুলো মাফ করবেন এই আমলের মাধ্যমে তা নয়, কোনো জিন, ভূত, দুষ্ট জিন, খারাপ জিন, খবির জিনে আক্রমণ করতে আপনাকে পারবে না যদি আপনি আজকের থেকে সূরা ইখলাস এই নিয়মে আমল করে ঘুমাতে পারেন ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আরো ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।